এই হচ্ছে A G T Live twenty four into seven. ये है A G T Live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
হারাচ্ছে? সেই আলোচনার বিষয়বস্তুতে ঢোকার সঙ্গে সঙ্গে ভাবতে হয় ভারতবর্ষের সংবিধানে তৈরি করার প্রাসঙ্গিকতা কি ছিল। জন্মের প্রাসঙ্গিকতা যদি আমরা উপলব্ধি না করি, তাহলে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে একটি সংবিধান তার প্রাসঙ্গিকতা থাকবে কি থাকবে না বিচার করতে হবে। এ কথা বোধহয় আমাকে নতুন করে বলতে হবে না যে ভারতবর্ষের সংবিধানটা কোনো প্রাচীন গ্রন্থ থেকে নেওয়া নয়। ভারতবর্ষের সংবিধানটা মানুষের দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের একটা পরিণতি, এবং সেজন্যেই আমি বিস্তৃত আলোচনায় যাচ্ছি না। যখন সংবিধান সভায় অবজেক্টিভ রেজলিউশনটা পেশ করা হয়, খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ সংবিধান সভায় তখন কিন্তু ভারতবর্ষের আমার মতে শ্রেষ্ঠতম বুদ্ধিজীবীরা ছিলেন, সমস্ত রাজনৈতিক দৃষ্টিকোণের, Communist Party, Congress, B J P, B J P জন্মায়নি তখনও, আরএসএস, হিন্দু মহাসভা, মুসলিম লীগ, এই সমস্ত স্তরের মানুষেরা ছিলেন। তারা আলোচনা করেছেন, দীর্ঘ আলোচনা। সেই প্রাসঙ্গিকতা যখন প্রশ্ন উঠবে তখন সে আলোচনার যে মূল বিষয়বস্তু, যাকে বলা হয় অবজেক্টিভ রেজলিউশন, যেটার উপর ভিত্তি করে আলোচনা হয়।